নবনালন্দা শান্তিনিকেতন হাই স্কুলের ছাত্রী শ্রীজয়ী ঘোষ প্রাপ্ত নম্বর ছশো অষ্টআশি, এবারের মাধ্যমিক অষ্টম স্থান অধিকার করেছে এই শান্তিনিকেতনের ছাত্রী শ্রীজয়ী ঘোষ। নবনালন্দা শান্তিনিকেতন হাই স্কুলের ছাত্রী শ্রীজয়ী ঘোষ রয়েছেন সেখানে আমাদের প্রতিনিধি সুব্রত। সরাসরি চলে যাব সুব্রতর কাছে। সুব্রত, কি বলছে শ্রীজয়ী?
দেখো, একবারেই প্রতি বছরে যে নবনালন্দার যে স্কুল রয়েছে এক মাধ্যমিক একটা স্থান দখল করেই থাকে, এবং কিন্তু এখানে শুধু একটা নয়, দু দুটো স্থান রয়েছে। সেখানে অষ্টম স্থানের পাশাপাশি দশম স্থানও রয়েছে এবং যিনি অষ্টম স্থানে রয়েছেন শ্রীজয়ী ঘোষ, তার সঙ্গে সরাসরি কথা বলবো। এই যে ফলাফল, এই ফলাফল পর কেমন লাগছে তোমার?
আনন্দিত, ভীষণভাবে আপ্লুত। আমার বাবা মা শিক্ষক শিক্ষিকা স্কুলের কাছে যে সম্মানটা আনতে পেরেছে, এটা হয়ে ভীষণভাবে গর্বিত। মানে তাদের আনন্দ, তারা যে আমাকে এই চাকরিটার কারণে খুশি, সেটা ভেবে আমার
পরবর্তীকালে কি হতে চাও?
মেডিকেল এগোবার ইচ্ছে, ডাক্তার হওয়ার মেডিকেল প্রিপারেশন।
যারা নতুন পরীক্ষার্থী দেবে এ পরবর্তীকালে দেবে, তাদের জন্য কতক্ষণ পড়াশোনার সাজেশন দেবে তুমি?
তাদের এটাই বলবো, ফুল ডেডিকেশন নিয়ে, অ্যাটেনশন দিয়ে পড়তে, মন থেকে ভালো লাগে, মানে পড়াশোনাটার প্রতি ভালোবাসা নিয়ে পড়তে। এবং যদি কখনো কোনো অবস্ট্যাকল থাকে, কখনো কিছুতে কম মার্কস পেলে বা কিছু অবস্ট্যাকল থাকে, সেটাকে ওভারকাম করে আবার ইমপ্রুভ করে কাম ব্যাক করে।
কতক্ষণ পড়াশোনার সময় দিতে, গান বা অন্য কিছু পড়াশোনার পাশাপাশি?
ক্লাস টেনে গল্পের বই পড়তাম, মানে ক্লাস টেনে। তারপরে ছোটবেলায় নাচ নাচ শিখেছি আমি, মাঝে মাঝে ছবি আঁকতাম।
ছবি আঁকতে কতটা এগিয়ে যেতে হবে নতুন যারা পরীক্ষা দেবে বা যারা সফল হয়নি তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে বলবো, এখনো সময় আছে। আমিও আগের বছর এরকম টাইম থেকে রিভিশন এগুলো প্রিপারেশন স্টার্ট করেছি। এখন থেকে তারা যদি করে তাহলে তাদের কাছে।
আমরা কথা বলবো যে দু দুটি স্থান দখল করেছে প্রতি বছর নয়, কেমন লাগছে শিক্ষক হিসেবে?
আপ্লুত আমি একজন পরিবারের সেই জায়গা থেকে আমি আপ্লুত। নবনন্দা শান্তিনিকেতন হাই স্কুল তার এবছরও তার স্থান ধরে রেখেছে মাধ্যমিকে এক থেকে দশের মধ্যে। তো সেখানে আমি দুজন রয়েছে, সিক্সতে সিক্সতে রয়েছে শ্রীজয়ী আর এইট এইটে রয়েছে শ্রীজয়ী আর টেন্থ সম্যক। তো দুজন এক্সপেক্টেড আমাদের কাছে, আমরা খুশি এবং ওরাও যথেষ্ট ভালো রেজাল্টের দাবিদার অ্যাকচুয়ালি, সেই কারণে তার স্থান পেয়েছে। শুধু এইট আর টেন্থ আমার কাছে কোনো ডিফারেন্স নেই, প্রত্যেকের সে প্রত্যেকের সমান। আর এর জন্য শুধুমাত্র শিক্ষক শিক্ষিকা শিক্ষক সব প্রত্যেকে নবনন্দা পরিবার প্রত্যেকে এর পিছনে রয়েছে এবং প্রত্যেকে আমরা খুশি যথেষ্টভাবে।
আমরা রয়েছে যে দশম স্থান যে যিনি দখল করেছেন তিনি রয়েছেন, কি বলবে?
এবং কেমন লাগছে?
হ্যাঁ, ভীষণই ভালো লাগছে। আমার এই রেজাল্টটা করে খুবই খুশি হয়েছি।
কতক্ষণ পড়াশোনা করতে এবং আইপিএল খেলা চলছে এবং কাশ্মীরের যে ঘটনা রয়েছে, কি বলবে এগুলো নিয়ে?
অবশ্যই আমি পড়াশোনাটা মোটামুটি একটা অ্যাভারেজ ব্যালেন্স ওয়েতে সাত আট ঘন্টা করার চেষ্টা করতাম। আইপিএল খেলা আমি আগেও দেখতাম, এখনো দেখি, প্রত্যেকটি ম্যাচেরই খুঁটিনাটি আমি সমস্ত কিছুই জানি। আর কাশ্মীর প্রসঙ্গ তো অবশ্যই আমাকে ভীষণই বেদনা দিয়েছে।
কতক্ষণ পড়াশোনা করতে?
আমি সাত আট ঘন্টা ব্যালেন্স করে পড়ার চেষ্টা করতাম।
এর পরবর্তীকালে কি হওয়ার ইচ্ছা আছে?
এর পরবর্তীকালে আমার ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
দেখো, শুনতেই পেলে দুজনেই কিন্তু রয়েছে, দুজনেই কিন্তু ডাক্তার হওয়ার ইচ্ছা প্রকাশ করছেন এবং প্রতি বছরে যে একটা স্থান দখল করে থাকে মাধ্যমিকে, সেই স্থান কিন্তু এবারে একটি নয় দু দুটি স্থান দখল করেছে এবং রীতিমতো স্কুলের শিক্ষক থেকে শুরু করে পড়ুয়া সকলেই কিন্তু উচ্ছ্বসিত।
একদমই তাই, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।